যাই হোক, সকালবেলা দামটা একটা করে আলছি।
মোবাইলে তো ভালো আছে, কমসে কম 20,000 টাকা দাম হইবা।
রোফারে ফোন দা জায়গা নাই দেই। হ্যাঁ? আরে, আমার মোবাইল কি রে? আরে মোবাইল কই আমার? হ্যাঁ? কি রে, এটা আমার চোর। আমি হের মোবাইল মারছি, আমার মোবাইল মে হে মারে দিছে।
এ ভাই, এদিকে আন, এদিকে আন। ভাই, আইতাছি, আইতাছি, আইতাছি।
ভাই।
ভাই, এই যে মোবাইল ভাই।
ভাই, তাহলে আপনি আমার মতো চোর, হ্যাঁ?
ও ভাই, আসলাম আর কি কোনো মধ্যে আর কি টুকটাক করি। আর ভাই, আইনেও চোর, আমিও চোর। লইন দুজনে মিলে একটা টিম গঠন করে লাই। দুজনে মনে করুন চুরি করলে মনে করুন কেউ আমরা ধরতাম না, বুঝছেন? ভালো একটা সুবিধা হয়।
আপনি ঠিকই কইছেন, টিম ছাড়া কোনো কিছু করুন জানা। তে আজকাতে আমি আর আপনি বন্ধু, কিরে দোস্ত, ঠিক আছে না কথাটা?
আচ্ছা বন্ধু, তাহলে কি আজকে আমরা দুজন দোস্ত, তাহলে চল গিয়ে অপারেশন আমরা শুরু করে দিই।
ঠিক আছে।
আচ্ছা।
চল বন্ধু। আশা রেখে মুরগি বানাই।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, জমিটা আজকাই, হ্যাঁ, এটা একটা বাউ করুন লাগবো। হ্যাঁ, রেজিস্ট্রি করে লেম আজকাই আছে। ঠিক আছে। আচ্ছা, রাখা দেই, হ্যাঁ?
哎呦我的妈！
কি ভাবছস?
স্যার, আপনি?
সব দে।
এই যে নেন টিহা। এই যে দিয়াছি, আপনি কিছু করেন না।
এই, খাড়া। কই যাস? মোবাইল তো আরেকটা।
এই যে স্যার, ফোন দেই যা।
খাড়া, খাড়া, কথা আছে। কই যাস গায়ে নিতে জিগা? এই, তোর বাপের নাম কি?
মফিজউদ্দিন।
মফিজউদ্দিন। বাড়ি কই?
কচ্ছখালি।
কচ্ছখালি?
হ্যাঁ।
তোর নাম কি শাইনুর?
হ্যাঁ।
শ্বশুর চিনস না রে, ইজ্জত গেছে। আমার বড় ছেড়ি তো তোর লগে ভাগিয়া গেছে।
কি কয়, আমার শ্বশুর?
হ্যাঁ, এই হারামজাদা সব। দিকে, দিকে, দিকে।
স্যার।
তোর বাড়ি কই?
আমার বাড়ি হালুয়াঘাট।
হালুয়াঘাট?
হ্যাঁ।
তোর ভাইয়ের নাম কি?
এমদাদুল হক।
এমদাদুল।
হ্যাঁ।
তোর নাম কি শাহাদাত?
ও, শাহাদাত।
আমার চিনছস না?
আমার নাম কি খাইরুল?
আমার নাম খাইরুল, আমার ছোট ছেড়ি তোর লগে ভাগিয়া গেছে।
স্বর্ণা?
হ্যাঁ, ইস রে, ইজ্জত গেছে। এইটারই তো কইতো আগের মাসে, সুরে সুরে আলি, এক সুরে বিয়া করে আর এক সুরে শালি।
তার মানে হ্যাঁ, আমার বাইরা।
তোর বাইরা হারামজাদা এরা।
আপনার শ্বশুর।
হ্যাঁ।
আচ্ছা, শ্বশুর মশাই, তাহলে তো আমরা আর কোনো সমস্যা নাই। মানে আমরা দুজনে যা কাজ কাম করাম, আইনে টেকেল দিবেন।
আইনের ভিতরে শ্বশুর জামাই নাই, হারামজাদা। চল। যা। আইনের লগে শ্বশুর জামাই, যা। হারামজাদা। যা, যা।